কিছু কিছু লোক মোবাইলে কথা বলার সময় যেমন করে। কি বলিস ভাই, সত্যি? আরে ভাই কেন? আরে ভাই তাহলে কি সত্যি আজকে কাজল মাসি আসবে না? হ্যাঁ হ্যালো ভাই, এবার শুনছিস? শুনছিস না? আচ্ছা দাঁড়া, এবার শুনছিস? এবারও শুনছিস না? এবার শুনছিস ভাই? এবার কি কিছু শুনছিস না? এবার মনে হয় শুনবি। তোর মোবাইল খারাপ।
হ্যাঁ হ্যালো ভাই, বলছি যে তুই আসবি তো আমাদের বাড়ি? হ্যালো।
আরে ভাই, আমি তো কিছু শুনতে পাচ্ছি না, একটু জোরে বল।
কি শুনতে পাচ্ছিস না? আমি তো এত জোরে জোরে বলছি, মনে হয় তোর মোবাইলটাই খারাপ হয়ে গেছে।
হ্যাঁ হ্যালো ভাই, হ্যাঁ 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 আমি ভালো আছি। তুই ভালো আছিস? হ হ হ, আমার বাড়ির সবাই ভালো। হ্যাঁ হ্যাঁ ভাই, আরে বলিস না বলিস না, তাকে আমি অনেকবার বলেছিলাম। হ্যাঁ আরে তুই বলিস না। আচ্ছা আচ্ছা ঠিক আছে, হ তুইও আসিস তাহলে, একসাথে যাবো আমরা। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুই কোনো চিন্তা করিস না, আমি সামলে নেবো। আচ্ছা ঠিক আছে, রাখিস। আরে এটা কোন জায়গা? আরে কেউ আছেন? আছেন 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 আছেন?
হ্যাঁ হ্যালো, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ না না, আরে না না, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, যাবো যাবো, আরে এটা কোনো ব্যাপারই না, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে ঠিক আছে ঠিক আছে, আমি যাবো বলছি তো, হ্যাঁ তুই চিন্তা করিস না।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ শুনতে পাচ্ছি, বল। হ্যাঁ কি অনুষ্ঠান তোদের বাড়িতে? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি কালকে সকালে রওনা দিব তাহলে। হ্যাঁ হ্যাঁ তুই চিন্তা করিস না, আমি প্লেনের টিকিট কেটে ফেলেছি, কালকে সকালে পৌঁছে যাবো তোদের বাড়িতে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, রাখ এখনই তাহলে।
হ্যাঁ হ্যালো ভাই।
হ্যাঁ হ্যালো ভাই, কই তুই? আরে আমরা অনেক কতক্ষণ দাঁড়িয়ে আছি,
এই তো ভাই, এই তো আমি রেডি হয়ে গেছি, এই তো আমি জামাটা পরছি, 1 মিনিট লাগবে, 1 মিনিট। আচ্ছা দাঁড়া এখনই আসছি। হ্যাঁ হ্যাঁ
তাড়াতাড়ি, আমরা সবাই চলে এসেছি।
আচ্ছা রাখ।